চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে।
এই গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো এখন অল্প সময়ের মধ্যে, গণ অভ্যুত্থানের পূর্বে তাদের মধ্যে যে ঐক্য গঠিত হয়েছিল সে ঐক্যে আমি ফাটল দেখতে পাচ্ছি, আমি বিভাজন দেখতে পাচ্ছি। এই বিভাজন এবং ফাটল আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, এই ফাটল যত দ্রুত ঘটবে ফ্যাসিবাদের পুনরুত্থান তত তাড়াতাড়ি হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের সফলতা কুক্ষিগত করতে চায় বলে অভিযোগ করেছেন ছাত্রদল নেতারা। সংগঠনের সভাপতি বলেছেন, পনেরো বছরের ছাত্রদলের সংগ্রাম অস্বীকার করে নতুন ইতিহাস তৈরি করতে চাইলে তা ডাস্টবিনে ফেলে দেয়া হবে। নেতারা বলেন, ক্ষমতায় বেশি দিন থাকতে ঐক্য নষ্টের ষড়যন্ত্র চলছে। ছাত্রলীগকে দায়সারা নিষিদ্ধ নয়, অভিযুক্তদের ছাত্রত্ব বাতিল করে আইনগত ব্যবস্থা নেয়ার দাবি ছাত্রদলের।
পাঁচই আগস্টের পরে আমরা জানি আমরা একটা অন্যরকম পরিস্থিতি।
উনি রাজনীতিবিদ হিসাবে সফল ছিলেন বলেই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ওনার চলে যাবার পরেও, এত বছর পরেও আমরা এই দলকে মানুষের মধ্যে ধরে রাখতে পেরেছি। যদি বল এরপরে যদি আমরা দেখি একজন স্টেটসম্যান হিসাবে, একজন স্টেটসম্যানের কাজ কি? একজন স্টেটসম্যানের কাজ হচ্ছে দেশের মানুষের।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখ। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবে। দর্শক, এই বিষয়ে আর কিছুই বলবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ভাইরা আমার, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দিনে দুপুরে ওই ভারতীয় বিএসএফ এসে আমাদের গাছ কাটে, আমাদের ফসল নষ্ট করে, বাংলাদেশের ভূখণ্ডে তারা আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করে এইরকম সাহস তারা দেখিয়েছে। বাংলাদেশের জনগণ, ওই চাঁপাইনবাবগঞ্জের মানুষেরা আজকে দিনের বেলায় তাদেরকে প্রতিহত করতে রাজপথে তারা সক্রিয় ভূমিকা রেখেছে। আমরা দেখেছি বাংলাদেশের মানুষ আর কোনোভাবে পরাধীনতার স্বাদ কোনোভাবেই তারা সহ্য করবে না। আমরা আজ চাঁপাইনবাবগঞ্জে আমাদের যে ভাইয়েরা বিজেপির সাথে মিলে ভারতের আগ্রাসনকে রুখে দিয়েছে, আজ জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। বিজেপি, বাংলাদেশের মানুষ সকলে এক হয়েছে। বাংলাদেশের এক ইঞ্চি জায়গা যদি কেড়ে নেবার কেউ চক্রান্ত করে, সেই চক্রান্তকে বাংলাদেশের মানুষ সফল হতে দেবে না। বন্ধুগণ, বাংলাদেশে বাংলাদেশে দিল্লির দালাল খুনি হাসিনার পতনের পর থেকে দিল্লির মাথা গরম হয়ে গেছে। তারা বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের সীমান্ত নিয়ে তারা নয় ছয় করবার চেষ্টা করছে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশের দুই হাজার মানুষ জুলাই আগস্টে জীবন দিয়েছে। বাংলাদেশের সীমান্ত নিয়ে যদি নয় ছয় করবার চেষ্টা হয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষ জীবন দেওয়ার জন্য রেডি আছে, কিন্তু কোনোভাবেই বাংলাদেশের এক ইঞ্চি জায়গাকে আমরা হারাতে দেব না।
বন্ধুগণ আমার, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ বর্ডার গার্ডের একজন সদস্যকে ওই ভারতীয় সীমান্ত থেকে গোলা বর্ষণ করে তার হাতের আঙ্গুল চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা সীমান্তে শান্তি চাই, আমরা সীমান্তে কোনো অশান্তি চাই না। তারপরেও যদি বাংলাদেশের মানুষকে বারংবার উস্কানি দেওয়া হয়, অবশ্যই অবশ্যই ওই উস্কানি দাতাদেরকে এর চরম মূল্য দিতে হবে। বন্ধুগণ বন্ধুগণ বাংলাদেশের বত্রিশটি সীমান্তবর্তী জেলার মানুষের সাথে জাতীয় নাগরিক কমিটি সংহতি জানায়। যেভাবে বাংলাদেশের মানুষ প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছে, যেভাবে সাহস দেখিয়েছে, এই সাহসে আমরা আশাবাদী। আমরা বিশ্বাস রাখতে চাই ভারত বাংলাদেশের মানুষের পালস বুঝবে, বাংলাদেশের উপর অযাচিত কোনো আগ্রাসন চাপিয়ে দেবে না। যদি বাংলাদেশের প্রতি আর কোনো আগ্রাসন চাপিয়ে দেওয়া হয়, বাংলাদেশের মানুষ এক বুক রক্ত নিয়ে রেডি আছে এই জমিন।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। আজ শনিবার দুপুরে চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির এলাকায় এই উত্তেজনা দেখা দেয়। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় তিন বাংলাদেশি আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এছাড়া ভারতীয় অংশ থেকে বাংলাদেশিদের লক্ষ্য করে কাঁদানে গ্যাসের শেল ছোড়া হয়েছে বলেও অভিযোগ করেছে স্থানীয়রা।
এটা ডাইরেক্ট আমার গায়ের মধ্যে মারছে বিএসএফ, আবার আবার উলেট মারছে।
সীমান্তের বাসিন্দারা জানান, আজ দুপুরে সীমান্তের শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে ঘাস কাটতে গিয়েছিলেন দুই যুবক। এ সময় ফসলি জমি বিনষ্টের অভিযোগ তুলে তাদের মারধর করেন ভারতীয়রা। পরে তারা বাংলাদেশের ভেতরের কয়েকটি আম গাছ কেটে দেন এবং ফসলি জমি বিনষ্ট করেন। এতে ক্ষিপ্ত বাংলাদেশিরা সীমান্তে জড়ো হয়ে বিক্ষোভ করেন। এ সময় বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়।
চৌকা এবং কিরণগঞ্জ দুটা বিজিবি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তরের থ্রি এস বরাবর এখানে আমাদের বাংলাদেশি কিছু আম গাছ ছিল, তো ভারতের নাগরিকরা আমাদের এই বাংলাদেশে আম গাছ কাটাকে নিয়ে একটা ভারতীয় নাগরিক এবং বাংলাদেশের নাগরিকের মধ্যে একটা উত্তেজিত উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে দুই পক্ষ, বাংলাদেশ সাইড এবং ভারতের সাইডে দুই পক্ষ জনগণ লাইন বরাবর সবাই দাঁড়িয়ে যায়। চারটা দশ মিনিটে আমাদের বিজিবি ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বিএসএফ এর কমান্ডান্ট এসেছিল। আমাদের কমান্ড্যান্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে। তো সুতরাং আমরাও একদম লাস্ট এটা সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি। মব কন্ট্রোল করার জন্য আমাদের তেমন উল্লেখযোগ্য আহত হওয়ার কোনো পরিসংখ্যান নাই। তো বিএসএফ এর পক্ষ থেকে আহত বা নিহত হয়েছে কিনা আমরা এটা এখনো জানতে পারি নাই। তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের সফলতা কুক্ষিগত করতে চায় বলে অভিযোগ করেছেন ছাত্রদল নেতারা। সংগঠনের সভাপতি বলেছেন, পনেরো বছরের ছাত্রদলের সংগ্রাম অস্বীকার করে নতুন ইতিহাস তৈরি করতে চাইলে তা ডাস্টবিনে ফেলে দেয়া হবে। নেতারা বলেন, ক্ষমতায় বেশি দিন থাকতে ঐক্য নষ্টের ষড়যন্ত্র চলছে। ছাত্রলীগকে দায়সারা নিষিদ্ধ নয়, অভিযুক্তদের ছাত্রত্ব বাতিল করে আইনগত ব্যবস্থা নেয়ার দাবি ছাত্রদলের।
বিগত প্রায় পনেরো বছর নানাভাবে নির্যাতন নিপীড়নের শিকার ছাত্রদল। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সংগঠনের নেতাকর্মীদের খুনের বিচারের দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচির আয়োজন করে তারা, যা পাঁচ আগস্টের পর প্রথম একক কোনো কর্মসূচি। হাজারো প্রাণের এই মিছিলে প্লেকার্ড আর স্লোগানে তুলে ধরা হয় পনেরো বছরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নিপীড়ন নির্যাতনের চিত্র। অংশ নেন ছাত্রদলের ভুক্তভোগী নেতাকর্মীরা।
শুধুমাত্র তাদের শাস্তি নিশ্চিত করা গেলে আমরা কিন্তু আমাদের একটা সুন্দর বাংলাদেশ আমরা পেতে পারবো, যাতে ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম কেউ না করতে পারে।
তারা গুম, খুন নির্বিশেষে সবকিছুর ভিতরে ইনভলভ ছিল, কিন্তু তাদের আজ পর্যন্ত কোনো বিচারাধীন প্রক্রিয়া সদৃশ্যমান এরকম কোনো প্রক্রিয়া নাই।
নিরাপদ ক্যাম্পাস, সন্ত্রাস ও মাদকমুক্ত ক্যাম্পাস এবং গণতান্ত্রিক মুক্ত বুদ্ধির ক্যাম্পাস হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদলের অঙ্গীকার।
মিছিলে অংশ নেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ, ঢাকা মহানগর, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। সোহরাওয়ার্দী উদ্যানের শিখা চিরন্তনের সামনে থেকে মিছিল শুরু হয়ে শাহবাগ, টিসি ঘুরে শহীদ মিনার গিয়ে শেষ হয়।
এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ক্যান্টন, মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে ফেলেছিল, সেখানে আজকে দেখবেন যে পরিবর্তিত প্রেক্ষাপটে হাসিনা মুক্ত বাংলাদেশে অনেক অনেক রকমের বয়ান তৈরি করতেছে, কিন্তু সেখানে কোথাও ছাত্রলীগের বিচার সংক্রান্ত কোনো কথাবার্তা উঠে আসছে না।
যারা প্রকাশ্য রাজনীতি করে তাদের সাথে সহাবস্থানে হলে ছিলাম অতীতেও, বর্তমানে আমরা থাকবো, ভবিষ্যতেও থাকবো।
পরে সংক্ষিপ্ত সমাবেশে ছাত্রদল নেতারা বলেন, একাত্তর ও চব্বিশের পরাজিত শক্তিকে ছাত্র সমাজ প্রতিহত করবে। বলেন, ইতিহাস বিকৃতিকারীদের রক্ষা নেই।
আমরা শান্তভাবে, সংযমভাবে, ধৈর্য সহকারে আমরা সবকিছু অবজারভেশন করছি। বিগত সাড়ে পনেরো বছরের ছাত্র দলের ত্যাগ, শ্রম, সংগ্রামকে অস্বীকার করে কোন ইতিহাস রচনা করবে, সেই ইতিহাসকে ছাত্রদল ডাস্টবিনে নিক্ষেপ করবে।
পুলিশ সংগঠন ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মীকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
ছাত্রদলের কর্মসূচির কারণে শাহবাগের আশপাশে তৈরি হয় যানজট, ভোগান্তি। এজন্য দুঃখ প্রকাশও করেছেন ছাত্রদল নেতারা। আরেফিন শাকিল, jamuna news, ঢাকা।
এই গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো এখন অল্প সময়ের মধ্যে, গণ অভ্যুত্থানের পূর্বে তাদের মধ্যে যে ঐক্য গঠিত হয়েছিল সে ঐক্যে আমি ফাটল দেখতে পাচ্ছি, আমি বিভাজন দেখতে পাচ্ছি। এই বিভাজন এবং ফাটল আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, এই ফাটল যত দ্রুত ঘটবে ফ্যাসিবাদের পুনরুত্থান তত তাড়াতাড়ি হবে। সুতরাং আজকে রাজনৈতিক দলগুলোকেই বলি, যার আছে সে দিতে পারে, যে যত বড় তার দায়িত্ব তত বড়। বিএনপি, জামাত, অন্যান্য সকল রাজনৈতিক দলকে এই ঐক্য ধরে রাখার জন্য আরো দায়িত্বশীল হতে হবে, আরো আন্তরিক হতে হবে। নির্বাচন, আগামী নির্বাচনে আমি মনে করি, আমরা বলছি যে অন্যান্য দল যদি আন্তরিকতা না দেখায় তাহলে আমরা কি আপনার সবকিছু ছাইড়ে দিয়ে আন্তরিকতা দেখাবো? আগামী নির্বাচন হওয়া উচিত, আগামী সরকার হওয়া উচিত জাতীয় সরকার। সমস্ত আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের দোসররা ব্যতীত সবাই মিলে সরকার। কারণ দেশের বর্তমান পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দল এককভাবে যদি সরকার গঠন করে সরকার টিকে থাকতে পারবে না। তার পরিস্থিতি হতে পারে পঁচাত্তরের মতো। আওয়ামী লীগের জয় জয়কার, আওয়ামী লীগই সব করছে। পঁচাত্তর এই দেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগের এই যে অত্যাচার নির্যাতন, দুঃশাসন, আধিপত্য, শেষ পর্যন্ত কিন্তু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের মতো একটা নির্মম পরিস্থিতি ডেকে এনেছিল। তারপরে বাংলাদেশ সামরিক শাসনের আবর্তনেই কিন্তু ঘূর্ণায়মান ছিল অনেক দিন ধরে। তো সেই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের অংশীজন বিএনপি আছে, জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, ইন্ডিভিজুয়াল পর্যায়ের আছে, সাংবাদিকরা আছে, নাগরিকরা আছে, তাদের প্রতিনিধিদের নিয়ে একটা যদি সর্বদলীয় সরকার, জাতীয় সরকার হতো, তাহলে আজকে ইউনূস সরকার যেই পরিস্থিতি এবং চাপ ফেস করতেছে, এইটা তাদের ফেস করা লাগতো না। এখন বিদেশিরা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো এতদিন যেভাবে বলেছিল রাষ্ট্র সংস্কার করে আগামী নির্বাচন, এখন সময় বেঁধে দিচ্ছে ছয় মাসের মধ্যে সংস্কার, জুলাইয়ের মধ্যে নির্বাচন, নভেম্বরের মধ্যে নির্বাচন। কারণ এই সরকারের যারা আছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই, রাষ্ট্র পরিচালনায় ওইভাবে অভিজ্ঞতা নাই। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, সমর্থন চাই। অপর অপর রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে। আজকে দেখলাম আজকে আওয়ামী লীগ বোধহয় হরতালের ডাক দিয়েছিল, মানে গ্রামে বলে আপনার এইখানে কি বলে যে আমাদের যে কুক পলান্তি খেলা, ওই যে বাচ্চারা ধরেন খেয়ার কিংবা গাছের আড়ালে বসে কুক দেয়, তারপরে একজন আবার দেখে একটু মানে বোকা দিয়ে মানে মুখ দেখায়। তো আওয়ামী লীগ কয়েকদিন পর পর কর্মসূচি করবে, এইটা করবে ওইটা করবে, আর আমরা তখন সমস্ত দলের নেতাকর্মীরা রাস্তা নামে খোঁজে কই আওয়ামী লীগ, কারণ এখন পর্যন্ত রাজপথ থেকে শহীদের রক্ত শুকায় নাই। আমার ভাইয়েরা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আর তোমরা এই গণ অভ্যুত্থানের এক বছর যায় নাই এখনই আস্ফলন দেবা, সেটা এই বাংলাদেশে আর হবে না। আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে, কাজে আওয়ামী লীগ এখন একটা মরা লাশ। এই লাশকে নিয়ে টানাটানি করে সান্ত্বনা ছাড়া আর কিছু নাই। সেই জন্য আমরা বলছি যে বিএনপি করেন, জামাত করেন, যে যে দল করেন, যার যার নিজস্ব রাজনীতি থাকবে, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদী।
পাঁচই আগস্টের পরে আমরা জানি আমরা একটা অন্যরকম পরিস্থিতির ভিতর দিয়ে গেছি। আমাদের দেশে তো পাঁচই আগস্টের পরে পনেরো বিশ দিন কোথাও আমরা ভিজিবল পুলিশ ফোর্স দেখিনি, কিন্তু আমরা তখন ওই সময় কী করেছি? আমরা মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, আমরা নিজেরা নিজেদের মহল্লা পাহারা দিয়েছি, আমরা নিজেরাই নিজেদের পাশে দাঁড়িয়েছি। এই উদাহরণটা দিলাম আমি এটা বোঝানোর জন্য যে এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের স্পিরিট, যে আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াবো। এতে কার ধর্মীয় পরিচয় কি, কার অন্য পরিচয় কি, এটার দিকে আমরা তাকাবো না। আমি মনে করি আমাদের সরকারেরও ফিলোসফি এটা, আমরা সব ধর্ম সব বর্ণ যার যা পরিচয়, এই পরিচয়ের ভিত্তিতে আমরা কাউকে আলাদা করব না, সবার পাশে আমরা আছি এবং আমরা থাকবো। আর শিল্পচর্চার কথা যেটা বলছেন, আপনি শিল্পকলা একাডেমির যদি গত তিন মাসের প্রোগ্রাম দেখেন, কর্মসূচি দেখেন, আপনি দেখবেন যে প্রতি মাসে ওরা কোনো মাসে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তরটা পর্যন্ত কালচার প্রোগ্রাম করছে। এগুলো করার পিছনে মূল কারণটা হচ্ছে দেশটা সারা দেশে সংস্কৃতির উৎসবটা ছড়িয়ে দেওয়া, এবং আমরা সেটা ছড়াতে পারছি বলে আমরা বিশ্বাস করছি। তারুণ্যের উৎসব নামে একটা প্রজেক্ট হচ্ছে, আপনারা জানেন, সেখানেও অনেক কালচার প্রোগ্রাম হচ্ছে। ফলে কালচার প্রোগ্রামের সংখ্যা আগের চেয়ে কমেছে আমি বিশ্বাস করি না, বরং বেড়েছে। তবে বিচ্ছিন্ন যে দুই একটা ঘটনার কথা বলেছেন আপনি, সেটা আমরা অস্বীকার করছি না, এবং সেই সব ক্ষেত্রে আমরা কিন্তু আমরা আমাদের সরকারের তরফ থেকে, আপনি প্রেস সেক্রেটারি শফিকুল আলমের বক্তৃতা শুনেছেন, আপনি এর আগে আমাদের আরেকজন উপদেষ্টার বক্তৃতা শুনেছেন। আমরা এই সকল প্রকার, বাংলাদেশ হচ্ছে বৈচিত্র্যের জায়গা, এই বৈচিত্র্য রক্ষার জন্য আমরা সব কাজ করব এবং এই এজন্য প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই এই বিষয়ে নির্দেশিত।
এই দলকে মানুষের মধ্যে ধরে রাখতে পেরেছি। যদি বল, এরপরে যদি আমরা দেখি একজন স্টেটসম্যান হিসাবে, একজন স্টেটসম্যানের কাজ কি? একজন স্টেটসম্যানের কাজ হচ্ছে দেশের মানুষের দেশের মানুষকে সঠিকভাবে পরিচালনা করা, দেশকে সঠিকভাবে পরিচালনা করা। একজন স্টেটসম্যানের কাজ হচ্ছে দেশের মানুষের সমস্যার সমাধানগুলো করা। আমরা যদি দেখি এখানে আজকের প্রধান আলোচক নজরুল ইসলাম খান সাহেব, উনি ওনার বক্তব্যে বলেছেন, ওনার যেহেতু সরাসরি কাজ করার সুযোগ হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে, তার ওনার সেই এক্সপিরিয়েন্স থেকে উনি কতগুলো কথা বলেছেন। কাজে আমরা যদি দেখি, যেমন আজকে আমরা আলাপ করছি, প্রায় আমরা বলে থাকি দুটো বিষয় নিয়ে। বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রার যে সোর্স, একটি হচ্ছে গার্মেন্টস শিল্প, আরেকটি হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স। এই দুটোও কিন্তু, এই দুটোতে জিয়া রহমান সাহেবের অবদান আছে। এই দুটোকে বাস্তবায়নের জন্য উনি উদ্যোগ নিয়েছিলেন এবং আলহামদুলিল্লাহ সফল হয়েছিলেন। একজন এরপরে অনেকগুলো বছর গিয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত সেভাবে বড় কোনো সেক্টর বের করতে সক্ষম হইনি যা আমাদেরকে বৈদেশিক মুদ্রায় সাহায্য করবে। কাজে স্টেটসম্যান হিসাবে উনি দেশের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন। উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন দেশের বৈদেশিক মুদ্রা। উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন দেশে এবং বিদেশে। এবং শুধু তাই নয়, প্রবাসীদের মাধ্যমে এবং একই সাথে গার্মেন্টস এর যে আজকে যে প্রসার, এর মাধ্যমে আমরা আমাদের দেশকেও বিশ্ব দরবারেও কিন্তু তুলে ধরতে পেরেছি। প্রবাসীদের মাধ্যমে এবং এই গার্মেন্টস শিল্পের মাধ্যমে বহু পৃথিবীর বিলিয়ন্স অফ মানুষ কিন্তু একটি বড় অংশ বাংলাদেশের সাথে পরিচিত আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, একজন স্টেটসম্যান হিসেবে যদি আমরা অন্যদিকেও দেখি, তাহলে আমরা এখানে উজ্জ্বল সাহেব বলেছেন কিভাবে উনি দেশের শিল্প সংস্কৃতিতে অবদান রেখেছেন। আহ আমরা যদি স্পোর্টসের ক্ষেত্রেও দেখি, সেখানেও তার অবদান আছে। কাজেই আমরা স্টেটসম্যান হিসেবেও যদি ওনাকে বিবেচনা করি, সার্কের কথা এসেছে, সার্ককে সার্ককে বাস্তবায়ন করার মাধ্যমে উনি কিভাবে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন। এইভাবে যদি আমরা অনেকগুলো দেখি, এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন আহ একজন বক্তা ছিলেন, উনি ওনার বক্তব্যে তুলে ধরেছেন যে কিভাবে স্টেটসম্যান হিসেবে উনি বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরেছিলেন।
কাজেই প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা একজন রাজনীতিবিদ, একজন সৈনিক, একজন স্টেটসম্যান যেভাবেই দেখি না কেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, বলা যায় প্রায় সকল ক্ষেত্রেই উনি সফল হয়েছিলেন। এখানে ফাহাম ওনার বক্তব্যে একটি কথা বলেছিলেন যে সাধারণত ওই পরিবেশে একজন মানুষ যে ভুলগুলো করতে পারেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই ভুলগুলো করেন নাই। আমরা ওনার সৈনিক হিসাবে ওনার সৈনিক জীবন।
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।